আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের রাউন্ড অফ সিক্সটিনের দ্বিতীয় লেগের ম্যাচে জামাইকান ক্লাব কাভালিয়ারের বিপক্ষে মাঠে নামছে ইন্টার মিয়ামি। রাউন্ড অফ সিক্সটিনের প্রথম লেগের ম্যাচে অবশ্য নিজেদের ঘরের মাঠে কাভালিয়ারকে দুই শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছিল কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। রাউন্ড অফ সিক্সটিনের প্রথম লেগে জয়ের ফলে দ্বিতীয় লেগের এই ম্যাচটিতে ড্র অথবা জয় পেলেই কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করবে মেসির ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম কাভালিয়ারের মধ্যকার এই রাউন্ড অফ সিক্সটিনের দ্বিতীয় লেগের ম্যাচটি খেলা হবে কাভালিয়ারের মাঠ ন্যাশনাল ইন্ডিপেন্ডেন্স পার্ক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল চোদ্দ মার্চ শুক্রবার ভোর ছয়টায়। কাভালিয়ারের বিপক্ষে প্রথম লেগের ম্যাচটিতে মিয়ামির হয়ে মাঠে নামা হয়নি আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসির। মূলত মেসি ক্লান্ত থাকায় সেই ম্যাচটিতে বিশ্রাম দেওয়া হয়েছিল তাকে, কিন্তু দ্বিতীয় লেগের গুরুত্বপূর্ণ এই ম্যাচটিতে মিয়ামির জার্সিতে দেখা যেতে পারে লিওনেল মেসিকে। ইন্টার মিয়ামি বনাম কাভালিয়ারের মধ্যকার এই ম্যাচটি ভক্তদের সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ইন্টার মিয়ামির এই ম্যাচটি দেখতে পারবেন। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে কাভালিয়ারকে পরাজিত করে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।